একটু কি জানালার পাশে না ধরা যায় না? আমি আর যদি না আসি আমি তার ওরে দেখতে পাবো না। সন্তানকে জানালার পাশে না হাজির করে দিলে মা সন্তানের কপালের মধ্যে একটা চুমা লাগাইয়া দেয়। সাতক্ষীরার মানুষকে ডাক দেয়, ও আমার গ্রামের মানুষেরা, আমি আমার নয়নের মানিকটারে না কোনোদিনও রাগ করি নাই। জানো ও না আমারে ছয় হাজার বার লাথি দিছে পেটে, আমি কিছু বলি নাই। আমি যদি আর ফিরে না আসি না, তোমরা আমার মানিকটারে দেখে রাইখো, কেউ কোনোদিন রাগ কইরো না। রে সাতক্ষীরার মানুষ, মারে লইয়া ঢাকার দিকে রওনা। পদ্মা সেতু পার হতে না হতেই টেলিফোন বেজে উঠছে। সাতক্ষীরার মানুষ আব্দুল্লাহ, তোর বর জন্য আর হাসপাতাল লাগবে না রে, আর ডাক্তার লাগবে না, তোর বউ না কবর দেশের যাত্রী হয়ে গেছে। আব্দুল্লাহ পেটে যখন সন্তান ছিল বড় একটা মাছ চাইছিল, আব্দুল্লাহ আর কোনোদিন মাছ খাইতে চাবে না, আর কোনোদিন থ্রি পিস আর মার্কেট করে দিতে বলবে না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর কোনোদিন পান আনতে বলবে না, সুপারি কিনতে বলবে না। ও আব্দুল্লাহ আর কোনদিন বাজার করতে বলবে না রে আব্দুল্লাহ। এ সাতক্ষীরার যুবক, সত্যি মা বড় দামি রে। মা শুধু এই কষ্ট নয়, মা ছেঁড়া শাড়ি পরে না। ও আফারা, তোমারে আর আমারে না ঈদের মধ্যে মা থ্রি পিস কিনে দিত, ছেঁড়া শাড়ি পরতো মা। এ আমার সাতক্ষীরার যুবক, ছেঁড়া গেঞ্জার লুঙ্গি সেলাই করে বাবা ঈদের মাঠে যাইতো। তোরে আর আমারে না মার বাবা নতুন নতুন গেঞ্জের লুঙ্গি জুতা কিনে দিত। বাবা না স্যান্ডেলের ফিতা গুলা দুই টাকা দিয়ে চেঞ্জ করে করে পায়ে দিয়া ঈদের মাঠে যাইতো। তোরে আর আমারে না বাবা নতুন জুতা কিনে দিত। মা সন্তানের জন্য কষ্ট করে, মা সন্তানের জন্য কেমন কষ্ট করে আমার আল্লাহ সূরাতুল লুকমান একুশ নাম্বার পারায় চোদ্দ নাম্বার আয়াতের মধ্যে নাযিল করেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন। ও সাতক্ষীরার মানুষের, আমার যুবকেরা রে, কলেজার টুকরা যুবক বন্ধুরা, আল্লাহ বলেন তোর মা তোমাদের জন্য স্পেশালি তিনটা কষ্ট করে। জোরে বলো কয়টা? এক নাম্বার কষ্টর নাম হলো পেটে ধরার কষ্ট। আওয়াজ করে সবাই জবান খুলে জবাব দাও, আমরা তালা থানার সাতক্ষীরা জেলার মায়ের পেটে ছিলাম কি ছিলাম না? কে কে শাশুড়ির পেটে ছিলেন হাত উঠান।
ওই একজন শাশুড়িওয়ালা রে। ও আচ্ছা, বোঝে নাই। মার পেটে কে কে ছিলেন? হাত উঠান, আল্লাহু আকবার। এই মা বোনেরাও হাত উঠা, হাত নামাবেন নাকি ঘুম চলে যাবে? আচ্ছা হাত নামান। আমরা মায়ের পেটে ছিলাম, কোনো সন্দেহ? জোরে বলো, মায়ের পেটে আমরা ছিলাম, কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইরা আমার, এখন তো সবাই হুজুর হাত উঠাইতেছে, কয় মায়ের পেটে ছিলাম, কিন্তু ঈদের মার্কেট, আচার আচরণ আর ব্যবহার আর কথাবার্তার সাইজ দেখে মনে হয় শাশুড়ির পেটে সাড়ে চার বছর করে ছিল, ঠিক না? এ রাগ করতেছেন নাকি? হ্যাঁ, দশটা মিনিট আমি আপনাদেরকে একটু তথ্য দিয়ে যাই। মা স্পেশালি তিনটা কষ্ট করে সন্তানের জন্য। আজকের আমার এই সূরা মারিয়ামের তাফসীর থেকে তোমাদেরকে সার মর্ম যে বিষয়টা বুঝাইতে চাই, এক নাম্বার কষ্ট হলো মার পেটে ধরার কষ্ট। এ যুবক ভাইরা, দশটা মিনিট আমরা আমাদের মার পেটে আমাদের পিছনে অস্তিত্বে ফিরে যাইতে চাই। কেউ আমরা এই মাঠের মধ্যে নাই, কেউ আর আমরা তালা সাতক্ষীরায় নাই। দিলটা নরম করো মা বোনেরা, চক্ষুটা বন্ধ করো যুবক ভাইরা, আমরা একটু আমাদের পিছনে মার পেটে যাইতে চাই। ওই সূরা লোকমানের আয়াত নিয়ে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে, সায়েন্স বিজ্ঞান হাদিস থেকে দশটা মিনিট তথ্য দিয়ে যায়। তুমি আর আমি একদিন এই পৃথিবীতে ছিলাম না, মার পেটের মধ্যে তুমি আর আমি প্রবেশ করেছিলাম। আমার আল্লাহ কোরআনে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, তুমি আর আমি আলোচনার বস্তুই ছিলাম না। বাবার শরীর থেকে বের হয়ে প্রায় তিরিশ লক্ষ মানুষ, কেউ কেউ বলেন চার কোটি। কতজন? কেউ কেউ বলেন চার কোটি মানুষ, কেউ কেউ বলেন বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ। দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। যেই মাঠের মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হয়, ওই মাঠটা আর কোনো মাঠ নয়, ওই মাঠটা ছিল তোমার আর আমার মা জননীর পেট নামক মাঠ। সবাই আমরা মার পেটের মধ্যে কল্পনার জগতে হারায় যাই। ছোটবেলায় মনে ছিলাম, বাবার শরীর থেকে বের হয়ে বিশ তিরিশ লক্ষ শুক্রাণুর দানা, কেউ বলে চার কোটি শুক্রাণু মানুষ দৌড়াইতেছিলাম। রাস্তা ছিল পৌনে তিন ইঞ্চি, সময় লেগেছিল দুই দিন। তুমি আর আমি নামক বর্তমানে যে বীর বাহাদুর হেডামলা, তুমি আমি না ওই দিন সবার সাথে প্রতিযোগিতা করে দৌড়াইতেছিলাম দৌড়াইতেছিলাম। তুমি আমি নামক যেই ছোট্ট শুক্রাণুর দানা ছিলাম না, সবাইকে কিল ঘুষি উষ্টা মেরে লাথি মেরে সবাইকে পিছনে ফেলে তুমি আর আমি নামক ছোট্ট দানাটা সবার আগে মার ডিম্বাণুর কাছে পৌঁছে মার পেট নামক মাঠটাকে দখল করে ফেলেছিলাম।
সুম্মা দাখালা ফিল বাতনি উম্মি মালাইকা। আল্লাহর নবী বলে দুই দিন শুক্রাণু আর ডিম্বাণু এক জায়গায় অবস্থান করে, মার কষ্ট শুরু হয় না। ও আমার পর্দার আড়ালের মায়েরা, তোমরা তো দামি মা। দুই দিন পরে সুম্মা দাখালা ফিল বাতনি উম্মি মালাইকা, দুই দিন পরে তোর আর আমার মার পেটের মধ্যে দুইজন রহমতের ফেরেশতা প্রবেশ করেছিল। তার শুক্রাণু আর ডিম্বাণুরে খামিরা, মানে তোমার আর আমার না বানানো শুরু করে দিয়েছিল। মার পেটে খামিরা যখন বানায়, মার মাথাটা ঘুরানি দেয়, অ আ করে বমি বমি ভাব হয়। মা ডাক দিয়ে বলে, নানি রে, দাদি রে, চল একটু ডাক্তারের কাছে যাই, ঔষধ নিয়ে আসি, মাথা ঘোরায় কেন? নানি আর দাদি বলে, দূর গেদে থামো, এটা কোনো ব্যাপার না, আমাদেরও কত হইতো, এটা সব ঠিকঠাক হয়ে যাবে, ঠান্ডা লাগছে তো তাই বমি টুমি আসতেছে। জানিস না রে যুবক, তোর আর আমার মাটারে না সবাই মিথ্যা সান্ত্বনা দিয়ে চুপ করায়া দিল। আমার আল্লাহ বলেন, সুম্মা সুম্মা লাহমাল মুযগাতান আলাকা, আমি আল্লাহ তাআলা না চল্লিশ দিন পর পর তোর মার পেটের মধ্যে তোর রক্ত মাংস হাড় মাংস বানাইতে শুরু করলাম। আস্তে আস্তে না তোর বয়স বেশি হয়ে গেল, তোর মার কষ্ট না আরো শুরু হয়ে গেল, তোর মা তোরে কষ্ট করে পেটে ধরা শুরু করে দিয়েছি। মারে লাথি গুতা দাও। পাঁচ ছয় মাস যখন তোমার আর আমার বয়স হয়ে গিয়েছিল যুবক, মা বসলে উঠতে পারতো না, উঠলে বসতে পারতো না, বাড়ি ভরা মেহমান চলে আসতো, মা সবার জন্য খুরমা পোলাও রান্না করছি। মা আমার শ্বশুর শাশুড়ির চা পান বানাইতে বানাইতে বিকাল পাঁচটা হয়ে যায়, চারটা বাজে, মা খাইতে পারে নাই। মা আমার ক্ষুধার্ত অবস্থায় চাকরানির মতো কাজ করে, থালি বাসন গুলা দৌত করে মেহমান বিদায় করিয়া শাশুড়ির চা পান বানাইয়া দিয়া মা আমার পেট ভরা ক্ষুধা, মন ভরা বড় আশা লইয়া অল্প কিছু খাবার নিয়া বিকাল চারটা বাজে ক্ষুধার্ত মা ঘরের এক কর্নারের মধ্যে বৈশা যাইতো, লোকমা বানাইতেছে, খাবে খাবে। জানিস না রে নিষ্ঠুর সন্তানের দল, ও তালা থানার যুবক, তোমার আর আমার মনে নাই ওই সময় বিকাল চারটা বাজে খোদার তোমার পিঠির মধ্যে তুমি আর আমি নিষ্ঠুর সন্তান এত জোরে লাথি মারলাম, এত জোরে লাথি লাগায়া দিতাম, মা আমার ভাতের প্লেটটা ধরে ফেলাইয়া পেট ধরে ধরে কান্না করে আর বলে, আল্লাহ ও রব, মা হতে গেলে বুঝি লাথি খাইতে হয়, আল্লাহ গো মা ডাক শুনতে গেলে বুঝি লাথি খাইতে হয়, আল্লাহ মা ডাক শুনতে গেলে বুঝি দিনের বেলায় না খায় খায় সময় কাটাইতে হয়, মা বুঝি এত কষ্ট।
না খাওয়া খাওয়া আমারে তুমি রাখতেছো। ও আমার তালা সাতক্ষীরার আম্মা জানেরা শোনো, তোমাদেরা কত দামি মা। আল্লাহর নবী বলে, যেই মা পেটে সন্তানের কারণে নয় দশ মাস পর্যন্ত না খেয়ে খেয়ে সময় কাটাইছে, প্রত্যেক দিনের বদৌলতে আল্লাহ তাআলা কবুল রমজানের সওয়াব দান করে দেয়। ও আমার পর্দার মা, তোমরা কত দামি মা। মা রাতের বেলায় ঘুমাইতে পারে নাই, বাবা নাক ডাইকা ঘুমায়, তালাবাসী সাতক্ষীরাবাসী বাংলাদেশের সবাই ঘুমায়। রাত একটা দুইটা বাজে, তুমি আর আমি নিষ্ঠুর সন্তান মার পেটের মধ্যে লাথি দিলাম, ডানে আর বামে লাথি দিলাম। ডক্টর মরিস বুকাইলি সহ নাসার বিজ্ঞানীরা বলে, এ পৃথিবীর সন্তানেরা, একটা সন্তান কমাস কম মার পেটের মধ্যে মারে ছয় হাজার বার লাথি দেয়। এ যুবক, আমি মাদানি ওনা লাথি দিছে আমার মনে নাই, আমাদের ইমাম সাহেব ওনা লাথি মারছে মনে নাই। মা রাত জেগে জেগে সময় কাটায় দেয়, ডাক দেয় আল্লাহ, মা হতে গেলে বুঝি কষ্ট না, ঘুমা পারা যায় না, রাত জেগে জেগে কাটাইতে হয়। ও সাতক্ষীরার আম্মা জানেরা, জীবনেও শোনো নাই, শোনো মা, তোমরা কত দামি। যেই মা পেটে সন্তান মা আমাদেরকে নিয়ে না রাত জেগে জেগে কষ্ট করে পাহারা দিছো আর লাথি খাইছো, যত সময় যত রাত জেগে জেগে সন্তান পাহারা দিছো, প্রত্যেক রাতের বদৌলতে সারা রাত কবুল তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়া দেন। মার দুই নাম্বার কষ্ট প্রসব যন্ত্রণার। তালা থেকে টেলিফোন গেছে, আব্দুল্লাহ ঢাকায় তাড়াতাড়ি চলে আসো, তুমি না বাবা হইতেছো। তোমার আমার খবর শুনে না তালাবাসী সাতক্ষীরার মানুষ খুশি, বাবা মিষ্টি নিয়ে চলে আসছে, আত্মীয় স্বজন সবাই শীতের পোশাক এটা সেটা সবাই যার যার মতো রেডি, নুপুর কানের দুল হাল পায়ের নুপুর টুপুর বানায় আনা, মা খালারা সবাই রেডি হয়ে যায়। কেউ শীতের পোশাক, মামা বলে ভাগনারে আমি সাইকেল কিনে দিব। সবাই তোমার আমার আগমনের খবর পায়া খুশি রে, কেবল তোর আর আমার মা জননী হলো দুঃখী। মার ব্যথা শুরু হয়ে গেছে, প্রসব যন্ত্রণা, মার শরীর ইনজেকশন দিয়া মার ব্যথা বাড়া গিয়া, তুমি আর আমি মারে রক্তাক্ত করে তালার জমিনের মধ্যে চলে আসলাম। সবাই তোমারে আর আমারে না গোসল দিয়ে দামি তোয়াইলায় পেঁচাইয়া দাদার কোল থেকে দাদি নাই, নানার কোল থেকে নানির কাছে যাইতেছিলাম ছোটবেলায়, এটাই বাস্তবতা। দাদার কোল থেকে দাদি, চাচার কোল থেকে চাচি, কোল বদলা বদলি হইতেছিল। তোমার আমার গালে কেউ চুমা খায়, গালে ঠোঁটে কপালে পেটে হাতে চুমা খায়। কেউ বলে হাতের আঙ্গুল গুলা দাদার মতো নানার মতো, ঠোঁটটা না ওর খালার মতো হইছে রে, কপালটা ওর মেজো খালার মতো, নাক দুটা ওর নানার মতো, কান দুটা নানার মতো চাচার মতো হইছে, কপালটা ওর বাবার মতো, হাতের আঙ্গুল গুলার বাবার মতো রে, ঠোঁট দুটা ওর মার মতো দেখা যাইতেছে। সবাই না তোমারে আর আমারে নিয়ে বড় খুশি, এমন সময় কে যেন বলে, তালার আব্দুল্লাহ, সাতক্ষীরার মানুষ রে, সবাই সন্তান পায় বড় খুশি হয়েছো আব্দুল্লাহ, তোমার স্ত্রীর খবর শুনছুনি, বড় খবর রাখছুনি রে আব্দুল্লাহ। ও আব্দুল্লাহ, বউরে যদি বাঁচাইতে চাস তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স হাসপাতালে যাওয়া লাগবে, রক্ত লাগবে। তোর আর আমার মাটার নাই অ্যাম্বুলেন্সে উঠাইয়া ঢাকার দিকে রওনা হয়। মাকে যখন অ্যাম্বুলেন্সে উঠায়, মা না ডাক দেয়, ও তালাবাসী, ও গ্রামের মানুষেরা, আমারে না হাসপাতালে নিয়ে যাইতেছে, আমারে না ছয় হাজার বার লাথি দিছে, ও কোথায় রে আমার নয়নের মানে কোথায়? একটু কি জানালার পাশে না ধরা যায় না, আমি আর যদি না আসি আমি তার ওরে দেখতে পাবো না। সন্তানকে জানালার পাশে না হাজির করে দিলে মা সন্তানের কপালের মধ্যে একটা চুমা লাগাইয়া দেয়। সাতক্ষীরার মানুষকে ডাক দেয়, ও আমার গ্রামের মানুষেরা, আমি আমার নয়নের মানিকটারে না কোনোদিনও রাগ করি নাই। জানো ও না আমারে ছয় হাজার বার লাথি দিছে পেটে, আমি কিচ্ছু বলি নাই। আমি যদি আর ফিরে না আসি না, তোমরা আমার মানিকটারে দেখে রাইখো, কেউ কোনোদিন রাগ কইরো না। রে সাতক্ষীরার মানুষ, মারে লইয়া ঢাকার দিকে রওনা। পদ্মা সেতু পার হতে না হতেই টেলিফোন বেজে উঠছে, সাতক্ষীরার মানুষ আব্দুল্লাহ, তোর বর জন্য আর হাসপাতাল লাগবে না রে, আর ডাক্তার লাগবে না, তোর বউ না কবর দেশের যাত্রী হয়ে গেছে। আব্দুল্লাহ পেটে যখন সন্তান ছিল বড় একটা মাছ চাইছিল, আব্দুল্লাহ আর কোনোদিন মাছ খাইতে চাবে না, আর কোনোদিন থ্রি পিস আর মার্কেট করে দিতে বলবে না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর কোনোদিন পান আনতে বলবে না, সুপারি কিনতে বলবে না। ও আব্দুল্লাহ আর কোনদিন বাজার করতে বলবে না রে আব্দুল্লাহ। এ সাতক্ষীরার যুবক, সত্যি মা বড় দামি রে। মা শুধু এই কষ্ট নয়, মা সিরা শাড়ি পরে না। ও আফারা, তোমারে আর আমারে না ঈদের মধ্যে মা থ্রি পিস কিনে দিত, সিরা শাড়ি পরতো মা। এ আমার সাতক্ষীরার যুবক, সেরা গেঞ্জার লুঙ্গি সেলাই করে বাবা ঈদের মাঠে যাইতো। তোরে আর আমারে না মার বাবা নতুন নতুন গেঞ্জের লুঙ্গি জুতা কিনে দিত। বাবা না স্যান্ডেলের ফিতা গুলা দুই টাকা দিয়ে চেঞ্জ করে করে পায়ে দিয়া ঈদের মাঠে যাইতো। তোরে আর আমারে না বাবা নতুন জুতা কিনে দিত। সাতক্ষীরার মানুষ জানো, ও পর্দার আড়ালের মা, আমি জানি মা বাবা কি জিনিস, আমি মাদানি ভালো করে জানি রে মা। জানো আমার বাবার ছেঁড়া গামছা, ছেঁড়া লুঙ্গি, আমার মার ছেঁড়া শাড়ি আর আঁচল আমি দেখেছি রে মা। আমার বাবা না মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পরের বাড়িতে কাজ করতো যুবকেরা। দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমার গরিব বাবার এক কেজি আঙ্গুর ফল আমি কিনতে দেখি নাই। বাড়িওয়ালারা যখন কিছু খাইতে দিত বিকেল বেলা না, এই সাতক্ষীরার মানুষ, আমার না লজ্জা লাগে না, আমার না বলতে ভালো লাগে। আমার যুবক ভাইরা, আমি তোদের বোঝানোর জন্য বলতেছি, জানিস বাবা কি জিনিস? আমার গরিব বাবা না ওই সেরা গামছার আঁচলের মধ্যে না ফলগুলা বাইদে না বিকেল বেলা বাড়িতে নিয়ে আসতো, জানো, কাঁচি বাতন দিয়ে বাবা না বাড়িতে চলে আসছে। ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বাবা না একজনের বারান্দার মধ্যে উঠে সময় কাটাই, ইশারতের সময় অন্ধকার হইত। মারে কই, মা আব্বা, আমি তো ছোট, দুই হাজার সনের কথা, ওই সময় তুমি হাফ প্যান্ট পরে, মা আব্বা কই জ্বর হইতেছে, আব্বা আসে না কেন? তোর আব্বা না মজা কিনে নিয়ে আসবে, চাউল কিনে নিয়ে আসবে। সত্যি যুবক জানিস, আমার মনে আছে আব্বা দুই কেজি তিন কেজি এক কেজি চাউল কিনে না গামছার মধ্যে বাইন্ধে নিয়ে আসবে, তোর বাবা পরে আসবে। আমি বাবা বাবা করে কাঁদতাম, ঝড় বৃষ্টি। এই জানো, যেই দিন আমার বাবা গত দুই বছর আগে মাটির ঘরে কবরের মধ্যে গেছে মা, যেদিন বাবারে কাফন দাফন করে দিয়ে আসি না, বাড়িতে আসছি সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আর নিজের সামলাইতে পারি না। মারে কই, মা আপনার বৃষ্টির মধ্যে কাজ করে হাইটে আসতো, এখন কোথায় দিয়ে আসলাম? মা বাড়াইবো না, মা আর বাড়াইবো না। এই সাতক্ষীরার মানুষ, এই কার জানি বাবা সাতক্ষীরার না জমিনের মধ্যে তালা থানার আশেপাশে ঘুমাইছে। আমি লীগ বিএনপি বুঝি না রে, আমরা সবাই ভাই ভাই মুসলমান কবরে, আমাদের কার জানি বাবা না সাতক্ষীরার জমিনের মধ্যে ঘুমাইছে। আমার বাবারে দেখছি সকালবেলা কাজের জন্য আব্বা বাইরে হয়ে গেছে। মা আব্বু কই? কয় তোর আব্বা না কাজে গেছে, পাহাড় এলাকায় কাজ করে টাকা নিয়ে আসবে। সেরা চাদর গায়ে দিয়ে যায় তো ব্যাগ ট্যাগ লয় আব্বা দুই দিন কাজ না পায় না ফেরত আসতে, জানিস? এই যুবক জানো বাবা কারে কয়, খালি ওয়াজে হাসো না, একটু বাবার কথা মনে হয় কান্দা আসে না, বাবার কথা মনে হয় চোখে পানি আসে না। দেখ আমি কাঁদছি, আমার চোখে পানি। বাবার কথা মনে করো না যুবক। আমার বাবারে দেখতাম কাজ না পায় না, আব্বা না ফেরত আসছে, টাকা নাই, মন খারাপ, ব্যাগ না, মন খারাপ করে ব্যাগ হাতে নিয়ে মন খারাপ করে বাড়িতে আসে। কিন্তু জানো টাকার অভাবে না আব্বু হাইটে আসতেছে, কিন্তু আমি মাদানির জন্য না পাঁচ টাকা দিয়ে বিস্কিটের প্যাকেট কিনতে ভুল করতো না। এই সাতক্ষীরার যুবক, এই পর্দার আড়ালের মা, তোমার।
তোমার বাবাও না তোমার শ্বশুর বাড়িতে আনতে যাই তোরে মা, তোর ছেলেটারে কাঁধে নিয়া তোর ব্যাগটা হাতে নিয়ে আনা মা দৌড়ায়া দৌড়ায়া তোমার বাবা আগে আগে আসতো। আব্বা আর তোমারে আনতে যায় না, ভাইয়ের আর জিগায় না, বাবা আর আনতে যায় না রে, আর কোনোদিন আনতে যাবে না। এই আমার মতো কোন ইয়াতিম আছো না এখানে? কার জন্য বাবার কথা মনে হয়েছে? স্টেজের নিচে উপরে আমার মায়েরাও কেঁদে ফেলছো, আমার অনেক যুবকেরা কান্না করছো ওয়াজ শুনে। এই মাজলিসের মধ্যে কার জানি বাবা না, আমি মুসাফির, দেখি কোন যুবক আছে আমার হাতটা একটু মুসাফা করবো, আমি টাকা চাইতেছি না, তোর বাবার জন্য দোয়া করবো, একটু স্টেজে আয় তো, আমি মুসাফির, আমার এই কান্না মাখা হাতটা জড়ায় ধরো, আমি টাকা চাইতেছি না। কোন যুবক কোন মুরব্বীর বাবার কথা মনে হয় না? কার বাবার কথা মনে হয়েছে? আয় দেখছো সাতক্ষীরার মানুষ কেমনে কান্দে মানুষ ওয়াজ শুনে।
আল্লাহ আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
এই যুবক আয়, এই যুবক আয় না, স্টেজে লাফ দেয় না, তোর বাবার কথা মনে হয় নাই? তোর বাবা না আশেপাশের জমিনে মাটি তাকে জড়ায় ধর, বাবার স্টেজের মধ্যে থাকলে না বাবারে চাচারে জড়ায় ধর। এই মা তোমার আফারা মারে যদি থাকে মার স্টেজের মধ্যে জড়ায় ধরে কান্না করো। আল্লাহ দেখছো মানুষ কেমনে কান্দে। আল্লাহ আমার মুরব্বীদের আব্বা আম্মা ময় মুরব্বী কবর, আমি মুসাফির, আল্লাহ আমি কেঁদেছি, আমার হাতটা জড়ায় ধরছে, আল্লাহ এদের আব্বা আম্মারে মাফ করে দিও। আল্লাহ আমার যুবক ভাইরা কেউ নাই? এই যুবকের আয় না, কয়েকজন যুবক দেখি বাবার কথা মনে হয় নাই, মার কথা মনে হয় নাই, কয়েকদিন আগেই না বাবারে কবরের মধ্যে ঢুকায় দিছো। আল্লাহ দেখো মানুষ কেমনে কান্দে। এই মায়েরা, যুবতী বোন, মা যদি থাকে মার কাছ থেকে মাপ চাও। এই মাজলিসে কোনো যুবক তোমার পাশে তোমার বাবা নাই?
মা মা নেই, কেউ নেই আমার।
এই যে মা বাবা, মা বাবার জন্য মুরব্বী কান্না করে দোয়া করে। আল্লাহ আমার মুরব্বী,
কান্না বলতে বলতে মরে যাও।
আল্লাহ অনেক কষ্ট করে মা বাবা কবরে গেছে, আল্লাহ মা বাবাকে মাফ করে দাও আল্লাহ।
হুজুর, আব্বা যদি একটু দোয়া করেন, আব্বা যদি একটু দোয়া করেন।
এই যুবক, এই সাতক্ষীরার মানুষ, আল্লাহ গো তোমার কি মা হইতেছে না গো? দেখো না আমরা কেমনে কান্দি সবাই, তুমি আমাকে আব্বা আমারে মাফ করে দাও আল্লাহ। আমার এই ভাইদের চোখের পানি তুমি ফেলাইয়া দিও না আল্লাহ। আল্লাহ আমি মুসাফির, আমি ঢাকা চলে যাবো। আল্লাহ আমিও কেঁদেছি, আমার ভাইরাও কান্না করে, আল্লাহ সকলের আব্বা আম্মারে মাফ করে দাও। আমার মায়েরাও কেঁদেছে। এই যুবক, এই মাজলিসে কোনো যুবক আছে না? বাবার চাচা আছে, বাবার সাথে রাগ করছো, চাচার কাছ থেকে মাপ চাইলো, বাবারে জড়ায় ধরে মাপ চায় না। এই ছেলে আছে না? এই বাবা আসো, সন্তানের সাথে রাগ করে আসো, ছেলের টান দিয়ে জড়ায় ধরো। তুমি না থাকলে ছেলে কেমনে থাকবে, চলবে জানো? কতজনে না রাগ করবে তোমার ছেলেরে, তুমি আজকন রাগ করে আছো কেন?
বাবা তুমি ছেলের টান দিয়া জড়ায়া ধরে দেখো, তোমার ছেলেও না আর রাগ করে থাকবে না। যুবক ভাই, বাবা মা ময় মুরব্বীর সাথে বেয়াদবি করবি না। আল্লাহ আমার চোখের পানি ফেলেছি, এলাকাবাসী কেঁদেছে, ময় মুরব্বী আমার মায়েরাও কেঁদেছে। আল্লাহ আমি দোয়া করি এলাকাবাসীর জন্য, আল্লাহ সকলের আব্বা আম্মারে মাফ করে দাও। এই আমি কেঁদেছি এই কান্না মাখা হাতে। আমি বিদায়ের মুহূর্তে আসিফ ভাই, আবরার ভাই এখনই চলে আসবে আমার বড় ভাই। আমি বিদায়ের মুহূর্তে দশটা মিনিট তোমাদের দিকে যদি হাত বাড়াই, এই মসজিদের কিছু টাকা পয়সা লাগবে কাজের জন্য, আব্বা আম্মার জন্য যারা কান্না করছো, আমি মুসাফির দোয়া করব আমার মায়েরা তোমাদের দিকে।